চলো ক্লাসরুম নিয়ে আসলাম। Hey guys, welcome to my new vlog. সেতুকে নিয়ে যাচ্ছি ক্লাস করতে। ও লেভেল থ্রিতে ভর্তি হয়েছে, জিরো থেকে লেভেল ক্লাস শুরু করছিল, তো এখন হচ্ছে ওর লেভেল থ্রি ক্লাস চলতেছে। তো এই ভিডিওতে আমি আপনাদের ওর লেভেল থ্রি ক্লাসটা আপনাদের দেখাবো। ক্লাসরুমটা খুবই কাছে, আমার বাসার মানে বাসার পাশেই, মাত্র এক থেকে দুই মিনিট লেগে যেতে। তো চলুন আমার ক্লাসরুম থেকে ঘুরে আসি, আর তারপরে যাব আমি আমার আইডি কার্ড আনতে, কারণ আমার ভিসা শেষ। ই সেভেন ভিসা আমার দুই বছরের মেয়াদ ছিল, সামনের এই আট মাসে শেষ হবে। তো আমি ভিসা লাগাইতে দিয়েছিলাম ক্লাস থেকে, যে আমি সেই ভিসাটা আনতে যাবো, সেটাও আপনাদের দেখাবো। গাইস এখন বাজে দুপুর একটা, দেখেন কি রোদ্দুর বাইরে, প্রচন্ড গরম পড়ছে। তো আমার ক্লাস হচ্ছিল দেড়টা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত, চার ঘন্টা ক্লাস হয়। তো আজকে চার ঘন্টা হবে, কাল থেকে আবার তিন ঘন্টা, পরে আবার চার ঘন্টা। তো আমরা চলে আসছি বাসা থেকে বের হয়ে, মাত্র পাশেই ক্লাসরুম, মানে ক্লাস সেন্টার। হলো ক্লাস কেমন হবে, পারবা তো সব কিছু?
হুম, সব পারবো।
হ্যাঁ, ও জিরো লেভেলে ভর্তি হয়েছিল, জিরো লেভেলে পরে জিরো লেভেল একবারে পাস, মানে জিরো লেভেল না, ওয়ান লেভেল, লেভেল ওয়ান একবারে পাস করছে, টু একবারে পাস করছে, এখন লেভেল থ্রিতে ক্লাস করছে।
কোনো ব্যাপার না।
টু একবারে পাস করে গেছে, দেখা যাক থ্রিতে ভর্তি হয়েছে, থ্রিতে কি করে, কারণ দেশ থেকে তো তেমন একটা ভাষা পারতো না, এখানে এসে যতটুকু শিখছে। চলো চলো সিগন্যাল দিছে। তো আমাদের এই সিগন্যালটা পার হয়ে এই সাইডে হচ্ছিল আমাদের ক্লাসরুম, ওইখানে ওই বিল্ডিংটা সিগন্যাল পড়ছে। এটা হচ্ছিল ওর ক্লাস সেন্টার, এখানে ক্লাস করে। এটা হচ্ছিল একটা খাদক সেন্টার। তো এই বিল্ডিংয়ের পাঁচতলায় ওর হচ্ছিল ক্লাসরুম। এখানে কোরিয়ান বাচ্চাদের দেখাশোনা করা হয়, পড়াশোনা হয়। খাদক সেন্টারের পাশে অনেক সুন্দর টমেটো চাষ করছে। এই সাইডে শসা গাছ আছে, বেগুন গাছ আছে, মরিচ গাছ আছে। ক্লাসরুমে যাচ্ছে। এখানে একটা দোকান দিয়ে বসছে বিক্রি করার জন্য। তো আমরা যাবো লিফটে, পাঁচতলায় আমাদের ক্লাসরুম। এইটা হলো স্টুডেন্ট, এটা হচ্ছে ক্লাসরুম। দেখেন স্টুডেন্ট, না না বিকাশ না, এটা হচ্ছিল ক্লাস সেন্টার। পরিবেশটা দেখেন, এই সাইডে ফোর লেভেল ফোরের ক্লাস হয়, আর এটা হচ্ছে লেভেল থ্রির ক্লাস। তো আমরা একটু পরে ভিতরে ঢুকবো।
বন্ধুরা, এটা আসলে সেতুর ক্লাসরুম, এখানে লেভেল থ্রিতে ক্লাস করতেছে। তো গাইস, সেতুকে ক্লাসে দিয়ে চলে আসলাম। এখন আমি যাবো আইডি কার্ড আনতে, কারণ আমার ভিসা লেগে গেছে, আমারও লেগে গেছে, সেতুরও লেগে গেছে। আরও দুই বছরের ভিসা পাইছি। তো আসলে প্রথম অবস্থা দুই বছরের ভিসা পাইছিলাম, তো সেটা শেষ হয়ে গেছে। তো এখন আবার রেনু করতে দিয়েছিলাম, সেটাও দুই বছরে পাইছি। আমি এখন যাচ্ছি আইডি কার্ড আর পাসপোর্ট আনতে, কারণ আমি উকিলের মাধ্যমে ভিসা লাগাইতে দিয়েছিলাম, ভিসা রেনু করতে দিয়েছিলাম আমারটা, সেতুরটা। তো আমি যাচ্ছি উকিলের অফিসে আইডি কার্ড আর পাসপোর্টটা আনতে। আমি সাইকেলে যাব, আমার যে সাইকেলটা আছে, কারণ উকিলের অফিসটা খুবই কাছে, মাত্র দুই কিলোমিটার। কেন অবস্থা, প্রচুর রোদ্দুর পড়ছে, খুব গরম আজকে। কোরিয়াতে গরমের সময় আপনার এইসব রাস্তা দিয়ে কোরিয়ার লোকজন হাঁটাচলা করে, সুন্দর একটা সময় পার করে। বন্ধুরা, ফাইনাল আমি চলে আসছি। এই বিল্ডিংটা আসলো সে উকিলের অফিস। আমি এখন তিনতলায় যাব। এটা হচ্ছিল উকিলের অফিস। গাইস, আইডি কার্ড আর পাসপোর্ট নিয়ে আসলাম।
তো গাইস, ফাইনালি আমি আইডি কার্ড আর পাসপোর্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার আইডি কার্ড, আমার ওয়াইফেরটা আর আমারটা, আর পাসপোর্ট। ভিসা দুই বছরের দিছে, দুই বছরের ভিসা পাইছি। তো আমি যখন দুই হাজার তেইশ সালে প্রথম ভিসা করছিলাম তখন বাহান্ন পয়েন্টে করছিলাম, আর এবার আপনার রেনু করতে আপনার কে পয়েন্ট ই সেভেন ফোরে ভিসা রেনু করা লাগছে। যাই হোক, উকিলের মাধ্যমে সব কিছু করছি, কারণ ভিসাটা যখন করছি তখন উকিলের মাধ্যমে, এখনও ভিসাটা রেনু করার সময় উকিলের মাধ্যমে, কারণ একা একা একটু ঝামেলা, দৌড়াদৌড়ি করা লাগে। ওকে কিছু টাকা দিছি, ও সব কিছু করে দিছে, করে আইডি কার্ড আর পাসপোর্ট হাতে এনে দিছে আর কি। যাই হোক, খুবই ভালো লাগলো। আরও দুই বছর পরে, তারপরে পাঁচ বছর পরে তারপরে একটু নাইন নাইনে যাইতে পারবো। দেখা যাক কি হয়, সামনের দিকে সব কিছু আপনাদের জানাবো। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।